এসে আমার ছাদ বাগান ঘুরছি রাত্রেবেলা, দেখাও তোমাদের। কিন্তু কেউ ডাইনিং এ বসে খাই না, সত্যি কথা বলতে। ও শম্পা কি সুন্দর বিরিয়ানি বানিয়েছে, পুরো দোকানের মতো হয়েছে।
যদি আসছে, যদি বাচ্চা পারে আমি একটা নেব।
Hey friends, welcome back to my channel. অনেক দিন পর আবার একটা খিচুড়ি ভ্লগ শেয়ার করছি। সেখানে শুধু খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই থাকে না, কারণ আমি খেতে ভালোবাসি আর আমাকে যে যে খাওয়ায় তার ভিডিও আমি শুধুমাত্র রেকর্ড করি। আমি কী কী খাওয়াচ্ছি সেটা কিন্তু নয়। সেই কারণে আমি গেছিলাম বাপের বাড়ি আর শেয়ার করব কি কি খেয়েছি সেখানে। এই দেখো কত ফুল ফুটেছে আমাদের বাড়ির ছাদ বাগানে।
চন্দ্রমল্লিকা সব কুড়ি এসেছে।
হ্যাঁ, গাছ ভরে কুড়ি এসছে, কি সুন্দর। এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ হয়েছে, আরো কি কি সব বেরিয়েছে। এখানে মা কিছু গাছ করছে, এখান থেকে করে মা আবার আমাকেও দেবে, নিয়ে যাবে বাড়িতে, আবার আমার বাড়ি থেকে কিছু নিয়ে আসবে। বাহ, ফুলগুলো কি সুন্দর ফুটেছে,
দেখ আমাদের গাছে কত ফুল হয়েছে।
পুরো বৃন্দাবন। আমি তো বললাম পুরো বৃন্দাবন হয়ে গেছে। আবার ওই দিকে হয়েছে কতগুলো লাউ গাছ, কতগুলো হারভেস্ট হয়েছে।
এখানটা কত পুদিনা পাতা হয়েছে দেখো, এই তো বলছে।
কোথায় বলতো? ও মা কি সুন্দর, দেখ অগোছালো ভাবে হয়ে আছে। আসলে রোদটা এতটা পায় তো, আর আমাদের বাড়িতে এখনো ধুলোবালির কাজ হচ্ছে।
দেখো কলমি শাকের গাছ হয়েছে। ওই হাওয়া দিচ্ছে গায়ে তোমার।
কি সুন্দর হয়েছে। ও আর এখানেও ফুলগুলো দেখ ফুটেছে, কি ভালো লাগছে।
আমি মুখস্থ।
তো গাছ ভরে ফুল ফোটে।
করম ফুল এই যে এখানটা, এই যে এইগুলো করম।
আমাদের বাড়িতে এখন খুব শিউলি ফুল ফুটছে আর স্থলপদ্ম ফুটছে। হ্যাঁ কি ভালো লাগছে, দিনের বেলা তুলবো ভালো করে।
হ্যাঁ
এখানে ধনে পাতা চাষ হয়েছে, কি সুন্দর হয়েছে ধনে পাতাগুলো।
এই এই ধনে পাতা দিয়ে আলুর দম করে দিয়েছি, নিয়ে গেছে ওরা।
বাহ কি দারুণ হয়েছে রে। না ভালো। এই হয়েছে জীবনে ফার্স্ট টাইম শম্পা বিরিয়ানি বানিয়েছে। হচ্ছে বিরিয়ানির আলু, চিকেন।
এটা হাজি বিরিয়ানির থেকে ভালো হয়েছে।
আমাদের এখানে হাজি বিরিয়ানি থেকেও ভালো হয়েছে, আমি টেস্ট করে দেখি।
কখন খাবি?
এই তো দিচ্ছি। জানি না কেমন হয়েছে।
আমি এইভাবে
বস, ওটা ঠান্ডা লাগবে না বলে দিলাম।
দারুণ হয়েছে, দারুণ।
এইভাবে বসবো,
বস তুই এইদিকে ঘুরে বস, আমি বসবো, আমি
তাহলে এভাবে দেখতে পাবো।
চিকেনটা একটু টেস্ট করি।
বসবো কোথায়? এই তুই এখানটা বসে পড়বি, আমি দিচ্ছি, বস। তুই আমার নাইট চলে বস।
দারুণ দারুণ দারুণ।
Side please.
মাঝে মাঝে আমি বলতে ভুলে যাই, ভিডিওটা শুরু হয়েছে আগের দিন রাত্রি, মানে রোববার রাত্রি থেকে সোমবার সকাল অবধি।
খাচ্ছ?
এই যে
কচুরি আর তরকারি আমাদের তো বাড়িতে এসব আশেপাশে পাওয়া যায় না, আর দ্বিতীয়ত খাই না। এখানে এসে সোনায় সোহাগা হয়ে গেছি। দারুণ বানিয়েছে, এটা আমাদের দোলপিটির মোড়ে পাওয়া যায়। এক ক্লাস।
কে খুঁজে এনেছে?
এই তো।
ভাই ভাই খাইয়েছে আজকে আমাকে।
ও
এই যে দুজনে খাচ্ছে গেম চালিয়ে। গেম ছাড়া কিছু চলে না না তোদের? ইনি পরে খাবে আর আমার খাওয়া শেষ। এখন লাঞ্চ করতে বসছি।
পিসি জল এনেছি,
কত সুন্দর জায়গায় দেখো, আমাদের ছাদে তো সুন্দর ফুল ফুটে আসে, চারিদিকে গাছে গাছ। আর এখানে শম্পা সব রান্না নিয়ে চলে এসেছে।
বোতল এসে গেছে।
প্রথমে আর কি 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 আছে, বাবা বোতল এনেছে দেখো, অনেক কিছু আছে, দেখাই দাঁড়াও।
নেই আমি বলে দিলাম।
ফার্স্টে এখানে থালা, এখানে আছে এই হাঁড়িতে ভাত, আচ্ছা ডিম সেদ্ধ, খুব সিম্পল আমাদের লাঞ্চ হচ্ছে। কারণ আমি বলেছি কালকে চারটে বিরিয়ানি ফিরিয়ানি বানিয়েছিল। এখানে হয়েছে মুসুর ডাল, ওটা তো ভাই। এখানে হচ্ছে চিংড়ি মাছের ভাপা, ছোট ছোট চিংড়ি আমি বলেছি তাই। এখানে হচ্ছে এটা কি মাছ, আবার মাছ কেন তোকে বারণ করলাম। আর এখানে আলু ভাতে মাখা হবে। দারুণ আমাদের এখানে লাঞ্চ হবে।
আর এত বড় বোতল খাবো,
তোমার পেছনে ফুল গাছটা ভালো লাগছে, ওই তোমার দিকে মুখ করা।
সত্যি কি ভাল লাগছে গাছগুলো,
কিন্তু আমি এখানে খাবো না।
ডিজাইন করে খেতে দেওয়া হচ্ছে। আমি এত ভাত খাবো না সোনা।
আমাকে সবাই লাস্টে দেবে।
আমার কোনোদিনও ডিজাইন করে দিল না মা,
না না তোকে দিই না তো।
ডিম ছাড়াচ্ছে বেচারা, ও
পারি না আমায় করাচ্ছে।
আমার নাইটি পরে ঘুরছে।
আর তুমি রিলস।
দাও এখানে দাও,
আমার ডিম ছাড়ানো হয়েছে, এটা
ভেরি নাইস, আমাকে দিয়ে দে এটা।
ডিম কোথায় রাখি?
ওই তো পিসিকে ডিম দিবি না, তোদের দুজনে দুটো দুটো করে।
এই তো
ও
ওরে সাবাস, তাই ঠিক আছে, আমার অসুবিধা নেই, কারণ আমার তো ডাল আছে। বলছে পিসিকে দিবি না,
ওরা তো খাবে না মাছ ফাছ।
তোমাদের ডিম কই?
এই দেখ কেমন করে এ করছে দেখো।
আমার ডিম ছাড়ানো, আমার ডিম ছাড়ানোর স্টাইল
আরে ভালো করে ছাড়া,
দাঁড়া পিসিকে আগে দিয়ে দিই।
আলাদা,
তুই ওদের দে না, আস্তে আস্তে বার, আমি নিয়ে নেবো। বার
আমার ডিম ছাড়ানোর স্টাইল আলাদা।
অনেকদিন পর আলু ভাতে ভাত খাচ্ছি,
ভাই ডিম খাবে না?
কেন বলতো খাওয়া হয় না।
হ্যাঁ ভাই আর
হুম,
তাহলে আমরা কেন দুটো করে খাবো? আমরা সবাই এক।
তোর মা মাছ খাবে, তোরা ডিম খা।
ভাপা চিংড়ি,
আমরা খাবো না তো মাছ, এর জন্য বুঝতে পেরেছি।
ডাল খাবো আমি
আমার মা ডিম খাবে না?
এই মা, তোর মাকে ডিম দিই
না,
এ বাবা,
এই দুটো আমার।
ধর, এটা ধর, দাঁড় এটা।
আবার যেটা আমি সবই ভালো করি,
ওই ওর ডিম ছাড়াতে চাইছে রে, এলা লাগলে তাহলে এখান থেকে নিয়ে নেবে।
খুব সুন্দর লাগলে নিয়ে নেবো।
সব ডিমই আমি যেমন করে ছাড়াচ্ছি ছাড়াবো।
হুম, দারুণ।
নুন টুন হয়েছে তো, আমি মুখে দিয়েছি।
হুম,
এটা তখন পর্যন্ত সব থেকে পারফেক্ট।
কারা কারা আমার মতো ভোলা মাছ খেতে ভালোবাসো জানিও,
কত লঙ্কা খাবি খা,
দারুণ লাগে। কত লঙ্কা ওকে দিয়েছে,
তিনটে একসঙ্গে খা।
লঙ্কা খাবে বলে।
দেখো পাতে কতগুলো লঙ্কা নিয়ে বসেছে, খাবে না এতগুলো তাও দিয়েছে।
ठीक है, हम खा के ही छोड़ेगा।
আর ডাল আলু ভাতের পাবলো।
আমার ডিম খাওয়া হয়ে গেছে।
হুম,
তোরা কতদিন থেকেছে আমাদের বাড়িতে, আমরা থাকবো।
তোদের বাড়ি বেশি খেয়েছি আমি।
হুম,
দুদিনও থাকিস নি।
ঝগড়া হচ্ছে।
হ্যাঁ, তোমরা কতদিন থেকেছো? তোমরা কতদিন থেকেছো? একদিনও খাবো এখনো পর্যন্ত।
আপনি কিছু বলুন। আসলে আমি ওদের বাড়িতে গিয়ে একদিন থাকি, আর ওরা গিয়ে দুদিন থেকে এসে এই নিয়ে হচ্ছে ক্যাচাল।
আজকে রাখতে হবে।
আমরা তো এখানে বসে খাচ্ছি, আর আমাদের সাথে বসে আর একজন খাচ্ছে ওইদিকে। খুঁজে পাচ্ছ না নিশ্চয়ই, দাঁড়াও দেখাই জুম করে। মা কি সুন্দর বসে খাচ্ছে দে পুচকুটা,
এটা শিউলি গাছের পাতা খাচ্ছি না জবা পাতা খাচ্ছি?
কি সুন্দর শিউলি গাছের পাতা খাচ্ছে।
জ্বর হয়েছে না?
এই বাবালে, জ্বর হয়েছে ওর।
ওই তো, হ্যাঁ তুমি দেড় ঘন্টা।
ওই দেখাচ্ছি, ওই দেখ, ওই যে।
কি মিষ্টি,
ওই তো, ও মা পালিয়ে গেল।
আমার যে কি ভালো লাগে।